হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো এখন অনেক বেশি চলতেছে এই গরমের সব থেকে সবাই কিন্তু নিচ্ছে বেশি। এবং আজকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমাদেরকে কি কাপড় এটা দেখাচ্ছেন?
আজকে দেখাচ্ছি বাটিক কালেকশন, যা অনেকগুলো আসছে। অনেক আপুর রিকোয়েস্ট ছিল, ভাইয়া কালার নিয়ে আসবেন, কালার নিয়ে আসবেন। তো আজকে আপনাদের পছন্দের মতো ভরপুর কালার নিয়ে আসছি।
অনেক কালার নিয়ে আসছে।
তো আজকে কালারগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখাই দিচ্ছি। দেখা এখান থেকে যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
এখান থেকে যার যেই কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে বাটিকের মধ্যে। এগুলোর বহর কিন্তু 2.5 হাত।
জি, এগুলো ফুল বহর 2.5 হাত। আর এই কালেকশনটা এই ফিরে আছে, এই ভিডিওতে অনেকগুলো কালার।
খুবই দ্রুত অর্ডার করবেন,
তো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন, দেরি করলে পরে পাবেন না, কালার শেষ হয়ে যাবে। ঠিক আছে, কারণ এগুলো 20 গজ 19 গজ করে আছে থানে, যার যেটা লাগবে। দাম থাকবে
দ্রুত অর্ডার করবেন।
দেখেন দাম থাকবে, এগুলো আমরা বিক্রি করি 150 টাকা, 180 টাকা। আজকের দাম থাকবে মাত্র 120 টাকা, অফার দাম। তো 120 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে পেয়ে যাচ্ছেন অনলি 120 টাকা পার গজে। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
এই জন্য হলো পিচ কালার, পিচ কালারের উপরে কফি কালার করা, ঠিক আছে। আর এটা হলো দারচিনি কালারের উপরে জলপাই কালার।
এই যে এটা দেখেন অনেক সুন্দর।
আর এটা হলো খয়েরি এবং অ্যাশ কালারের মধ্যে সুরমা অ্যাশ। আজকের কালেকশনগুলো প্রত্যেকটা কালেকশনই সুন্দর, ইউনিক, যাই দেখবেন তারই পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই যে এখানে
কারণ কালার কম্বিনেশনগুলো একদম ইউনিক ইউনিক, ডিপ আছে, লাইট আছে, সব ধরনের কালার দিয়ে আজকের ভিডিওটা।
এগুলো গজ থাকছে সবগুলোই 120, তাই না?
120 টাকা,
120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 2 piece, 1 piece, cut set, যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। কেউ যদি আসতে চান আপনারা সরাসরি শপে এসেও নিতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা কিন্তু আপনারা নিতে পারেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র 120 টাকা, অনলি 120।
120 টাকা।
এই যে 120 টাকা গজে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি 120 টাকা পার গজ।
মিষ্টি কালার।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ভিডিও কলে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। ভিডিও কলে দেখার অপশনটাও কিন্তু ভাইয়ারা রেখেছে। এক কথায় যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। সব ধরনের সুযোগই কিন্তু আপনাদের জন্য ভাইয়ারা দিচ্ছে। তো যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর,
আজকে অনেক কালার আছে, অনেক, প্রায় 50টা কালার।
অনেক কালার অনেক ডিজাইন আছে।
একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন এন্ড ঘরে বসে এই কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর এগুলোর সাথে যদি আপনারা অন্য কোনো গজ কাপড় নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন সময় বিভিন্ন গজ কাপড় পেয়ে যাবেন। ব্যবসায়ীদের জন্য মূলত এই কাপড়গুলো কিন্তু সব থেকে বেশি ভালো হবে, যারা
বিজনেস করেন তাদের জন্য আরো দাম কম থাকবে, ঠিক আছে?
জি, যারা ব্যবসার জন্য বেশি নেবেন।
যারা 200 গজ, 200 গজ, 300 গজ কিংবা 100 150 গজ নেবেন তাদের জন্য কম আছে।
আর এগুলোর সাথে আরও অনেক ধরনের গজ কাপড় আছে, যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।